আসসালামু আলাইকুম, শিল্পী হাউস ব্লগ থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন দেশ ও দেশের বাইরে থেকে? আজকে যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি ভিডিওটি ভালো লাগলে প্লিজ মনে করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থেকে যাবেন। তো এই তো আমি সকালবেলা বাজারে গেছিলাম, তো বাজার থেকে কিছু কাঁচা সবজি নিয়ে আসলাম। এখানে পাট শাক নিয়ে আসছি, তারপরে এই যে লেবু, কাঁচামরিচ, তারপরে এই যে চিচিঙ্গা, পেঁপে, বটবডি, আর হচ্ছে বেগুন আর লতি, লতিও নিয়ে আসছিলাম। তারপরে আর তন্নির জন্য নিয়ে আসছিলাম ওই যে ড্রাগন ফল আর হচ্ছে পেয়ারা, এইগুলো আর কি নিয়ে আসছি। আর এই যে কাঁচামরিচে নিয়ে আসলাম। আর বাজারগুলো ফাতেমা গুছাইয়া রাখতেছিল এইভাবে, আর বিড়ালটা বারবার আর কি যাচ্ছিলো বাজারের মানে তরকারির উপরে আর কি যা যাচ্ছিলো। তো এখন এই যে ফাতেমাকে বললাম এই বাজারগুলো একটু মানে ব্যাগে থেকে নামাও, তো এইভাবে গুছাইয়া রাখো। আর এখন যেগুলো আমি রান্না করব এগুলো মানে বেসিনের উপরে রাখবো, ওখানে দাঁড়িয়ে আমি কাটবো সবজিগুলো। তো এখন রান্না করব মানে লতি। তো লতিগুলো ভালো লাগতেছিলো, চিকন চিকন লতি দেখে আমি এখানে হাফ কেজি আর কি লতি নিয়ে আসছিলাম, আর আলু নিয়ে আসছি দুই কেজি। এই তো এই বাজার সদাই আর কি করলাম। তো মাছটা আনি নাই, মাছ মানে আছে, এই জন্য শুধু কাঁচা সবজি নিয়ে আসলাম। আর ফাতেমাকে বললাম যে আলুটাও রাখো, তো ও একটা একটা করে রাখতেছিলো, আমি ওকে বললাম একসাথে আর কি ঢাইলা দাও। তো এই তো গুছাইয়া রাখতেছিলো। তো পরে আবার আমি কাঁচা সবজিগুলো ফ্রিজে রাখবো, এখন এভাবেই রাখলাম। যদি পানি টানি থাকে তাহলে শুকায় যাবে, পানিটা টানলে পরে ফ্রিজে রাখা যাবে। আর আমি সবজি কাটতেছিলাম, তারপরে এখানে আবার তন্নি বললো একটু ফলটা কাইটা দাও, তো আমি এই যে ড্রাগন ফলটা একটু কাইটা দিলাম, ওরা দুই বোন আর কি খাবে। তো একটাই কাটতেছিলাম, যদি একটা খায় তাহলে লাগলে আবার পরে আবার আরেকটা কাইটা দিব, এই আর কি। আর আমাদের মিঠুর জন্য পেয়ারা কাটছি, অর্ধেক পেয়ারা আর কি মিঠুকে দিয়েছি, আর অর্ধেক আবার আছে, এটা আবার পরে দিব, কারণ একসাথে বেশি করে দিলে না আবার খাবার নষ্ট করে, এর জন্য আমি মিঠুকে অর্ধেক করে পেয়ারা দিই। তো যাই হোক ওদের আর কি ফল টল দিয়ে আমি আবার এখানে লতিগুলো না মানে বটি দিয়ে যদি আঁশ ফালাতে যাই তাহলে চিকন চিকন লতি তো দেরি হয়ে যাবে, এর জন্য আমি যে স্টিলের যে সোফাটা, এই সোফাটা দিয়ে ভালোভাবে এভাবে টানতেছি যেন তাড়াতাড়ি আর কি আস চলে আসে। তো এই যে একটা করলাম, তো সবগুলো এভাবেই আমি করে নিব। চিকন চিকন লতি তো ধরলেই ভাঙ্গা যায়, তারপরও যে আস্তে আস্তে করে এভাবে টান দিতেছি। স্টিলের সোফাটা দিয়ে এভাবে আঁশগুলো ফেলে দিলে না মানে দেরি হবে না, বরং তাড়াতাড়ি হয়ে যায়।
তো এইভাবে আর কি সবগুলোই নিয়ে নিব। আর লতি তো ভাজি করলে অল্পই হয়ে যায়, তো আমি আজকে সব লতি আর কি ভাজি করে নিব। এখানে হাফ কেজি আছে লতি, এই যেভাবে আর কি নিলাম। তো ওই যে আঁশগুলো সবার সাথে উঠে আসছে। এটা কিন্তু অনেক সহজ, শুধু একটু লতিটা ধরে মানে টান দিলেই আঁশ আর কি চলে আসবে, কি মানে আঁশ টাশ কিচ্ছু থাকবে না, এরকম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো তো এখানে আবার ওদের জন্য আমি এই যে মানে মাছ দিয়ে আলু আর হচ্ছে একটু অল্প করে বটবটি দিয়ে দিলাম। তো রান্না বান্না তো আমি শুরু করে দিলাম। রান্নাটা চুলায় রেখে আমি আবার এখানে কাপড় দিতে চলে আসলাম। তো আমি কিন্তু বুয়া রাখছিলাম, আরেকটা ভিডিওতে বলছিলাম। তো বুয়া কয়েকদিন কাজ করছে, তো বুয়ার কাজগুলো না আমার কাছে একদম ভালো লাগে নাই, পছন্দ হয় নাই। মানে যেই কাজটা করে ওইটা পরিষ্কার করে করে না, ওইটা আবার আমার দ্বিতীয়বার করতে হয়। এর জন্য আমি বুয়াকে আর কি বিদায় করে দিলাম। এ তাই আর কি আমার নিজের কাজ আমি নিজেই করে নিতেছি। তো যাই হোক, এই তো দুপুরবেলা দুপুরে রান্নাবান্না শেষ করলাম, কাপড়গুলো ধুয়ে টুয়ে ঘরটা পরিষ্কার করে তো খাওয়া দাওয়া শেষ করার পর বিকেলে আবার একটু বের হয়েছিলাম, একটু নিচে গেছি। তারপর সন্ধ্যার দিকে এই যে মুদির দোকানে গেলাম, গিয়ে তারপর কিছু শুকনা বাজার সদাই করে নিয়ে আসলাম, প্রয়োজনীয় কিছু বাজার সদাই। এখানে এই যে মসুরি ডাল শেষ হয়ে গেছিলো, তো ডাল নিয়ে আসলাম, মুগ ডাল নিয়ে আসছি। আর মসুরি ডাল নিয়ে আসছিলাম দুই কেজি, মুগ ডাল এক কেজি নিয়ে আসছি। মুগ ডাল কিছু আছে, তারপর এক কেজি নিয়ে আসলাম। আর মেয়েদের জন্য লুডুস নিয়ে আসছি, লুডুসটা আবার ওরা বিকেলে বা সন্ধ্যার দিকে খাবে। তারপর মেয়েরা আর কি বাজারগুলো বের করতেছে আর আমি ভিডিও করতেছি। আমি বললাম যে তুমি বের করো, তোমরা ভিডিও করতে পারবা না। তো বড় মেয়েটা বের করে দেখাচ্ছিল। আর আমাদের যে ছোট্ট বিড়ালটা আমাদের আশেপাশে ঘুরতেছে, আমাদের এই যে এখানে আবার এসে বসে আছে। আর এখানে আবার লবণ নিয়ে আসলাম দুই প্যাকেট, দুই প্যাকেট মনে হয় এক কেজি হবে। পেস্ট শেষ হয়ে গেছিলো, পেস্টটা নিয়ে আসছি। তারপরে বিরিয়ানি মশলা এক প্যাকেট নিয়ে আসলাম। আর এই যে ঝুড়িটা নিয়ে আসছিলাম বাজারগুলো এইভাবে ঝুড়িতে রাখবো। আর ও বসে আছে, ও ভাবছে যে ওরে বসার জন্য মানে এটা আনছি, এই জন্য বসে পড়ছে। তো আমার মেয়েরা কিন্তু ওদেরকে খুব মানে আদর করে, এই যে এখন কুলে নিয়ে বসে থাকবে। তো যাই হোক, এখন এই যে এখানে বিরিয়ানি প্যাকেট নিয়ে আসছি এক প্যাকেট, তারপরে রোস্টের মশলা এক প্যাকেট, আর হচ্ছে কাচ্চি রান্না করবো একদিন, কাচ্চি বানাবো, তো ওই জন্য এক প্যাকেট। তো সবগুলো এক প্যাকেট করে এখানে তিনটা প্যাকেট নিয়ে আসলাম। তারপরে টিস্যু নিয়ে আসছি, এই যে ওরা ওদের জন্য আবার এই যে বিস্কিটটা নিয়ে আসলাম, এক প্যাকেট বিস্কিট।
এটা ভিতরে নেবে।
শ্যাম্পুর পাতা নিয়ে আসছি, শ্যাম্পুর বোতল নিয়ে আসি নাই, কারণ বোতল আনলে না গোসলখানায় মেয়ে, যে ছোটো মেয়েটা আমার মানে নষ্ট করে ফেলে দেয়, সব কিছু ফেলে দিবে। গোসলখানায় যখন গোসল করতে যায় তখন মানে গোসলখানায় যা পায় দুষ্টামি করে, এক দেড় ঘন্টা পর আর কি গোসলখানা থেকে বের হয়। ওই যে শ্যাম্পু দিয়ে খেলা করে গোসলখানায় বসে, তাই দেরি হয়। তো এই যে এই রিং পাউডারটা নিয়ে আসলাম এক কেজিতে, এক কেজির সাথে নাকি এই মগটা ফ্রি দেয়, তো আমাকে আবার এই মগটা ফ্রি দিল। যাক, একটা মগ হয়ে গেছে, এই মগটা দিয়ে গাছে পানি দেওয়া যাবে, ফুল গাছে বারান্দায়। তারপরেই তো ও বেলুন নিয়ে আসছিল, ওর জন্য দুইটা বেলুন নিয়ে আসছে, বেলুন দিয়ে খেলবে। আর দুই প্যাকেট বিম লিকুইড নিয়ে আসলাম, তো আমার এক মাসে আর কি দুই প্যাকেট লাগবে। তারপর আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়ে আসলাম, মিল্ক ফেস ওয়াশটা। তারপর আরও কী জানি নিয়ে আসছি, এই তো ফাতেমার জন্য আবার মানে চকলেট নিয়ে আসছে, আরও কি কী জানি নিয়ে আসছে, যে চিকেন বল। বাচ্চারা সব একসাথে বের করতে পারে না, তো একটা একটা করে বের করে আর কি দেখাচ্ছিলো, এই জন্য একটু সময় লাগতেছে। তারপরে এই যে চিকেন বল আর হচ্ছে এখানে দুধ নিয়ে আসলাম, চার প্যাকেট নিয়ে আসছি। তারপরে হচ্ছে এই যে আমাদের এই যে বিড়ালটা কি করতেছে, লবণের প্যাকেটটা ছিঁড়ার জন্য আর কি চেষ্টা করতেছিল, কামড়াইতেছে। প্যাকেটটা মনে হয় লিক আছে, এই যে একটু পড়ে গেছে, তাই আমি বললাম যে ডিপে নিয়ে রাখো। তো যাই হোক, ভিডিওটি এখানে আমি রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।